রব্বে হাবলি মিনাস সালিহিন, রব্বুল আলামিন তুমি আমাকে একটা সন্তান দাও, যেটা সন্তানটা যেন বুর্দবার হয়। আল্লাহর কাছে দোয়া করছে, রব্বে হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তুমি আমাকে ভালো সন্তান দাও, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দাও, যেন সন্তানটা যেন বুর্দবার হয়, আমার সন্তানটা যেন আদর্শবান ছেলে হয়। কে দোয়া করেছিল? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিল। আমার বাবাজি ভাইরা, দোয়াটা মানে হলো আল্লাহর কাছে সন্তান চাইতে গেলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। মা বলে আমার বাড়িতে আজকে বিপদ হয়ে গেছে আল্লাহ, আমার ছেলেটা আজকে ব্যক্তিকে পরীক্ষা দিবে, আমার ছেলেটা আজকে কলেজে পরীক্ষা দিবে। মা দোয়া করে, রব্বে জিদনি ইলমা, রব্বুল আলামিন আমার ছেলে ইলমকে তুমি রব্বুল আলামিন বাড়িয়ে দাও, আল্লাহ আমার ছেলে ইলমকে তুমি বাড়িয়ে দাও। আল্লাহ আমি দোয়া করছি মা গো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি মা গো, আল্লাহ গো হালাল রুজি খেয়ে বেঈমানি রুজির টাকা নয়, আল্লাহ হারাম পয়সা ইনকাম করে, আল্লাহ গো হারাম পয়সা নয়, হালাল পয়সা ইনকাম করে আল্লাহ তোমার ঘরে সাজদা করি, তোমার ঘরে ইবাদত করি মা গো, তোমার সামনে সাজদা করি। আমার আল্লাহ বলছে বান্দা তোমার ভিতরে হালাল রুজি থাকলে আমি আল্লাহ তোমার ইবাদত কবুল করে নিব।
লটারি টাকা নিয়ে বাসমতি জল খেয়ে মসজিদে নামাজ পড়তে দিছে। যা বলছে মৌলানা পানি হয় না, মুলবিরকে নিয়ে খারাপ। ও দেখে না সুদের কারবার, সুদের টাকা আমাদের এলাকায় ওখানে নাই, সংস্কৃত খুব ভালো নাকি। এক এক বাবাজিকে দেখেন দেখছি তো কোন যেতে লাগছে রে ভাই, ও টাকা মরলে বেটা জানাজা শুনে যাবো না। হ্যাঁ, কত মাস্টার তিনতলা বাড়ি মাঠে জমি কিনে দিচ্ছে, কি আর করবো, মরার পরে পিটাই সারা কিচ্ছু কাম হবে না, বুঝতে পারেন ঠাট হয়ে যাবে।
তোর বাপের নাম ভুলিয়ে দিবে, খেয়েছি কিছু কারবার, বুঝতে দুঃখ নিবেন না।
ইসলাম কথাটা আমরা সহজ মনে করি, ইসলাম এত কড়া মানা কঠিন। ছেলে দুনিয়াতে আসে, ছেলেকে মানুষ করাটা হচ্ছে সবচাইতে বড় দায়িত্ব, ঠিক না ভুল বলেন আপনারা? তো অনেক মানুষ দুঃখ নিবেন না, বেটাকে কেনে বললাম সুদের হারটা আগে এরকম ছিল না। গ্রামে দেখছে একজন চার চাকা চালিয়েছে, গ্রামে দেখছে একজন চার চাকা চালিয়েছে। আমি বলছি যে ছেলেটা খুঁজে কলেজে চাকরি টাকরি পেয়েছে নাকি রে? হ্যাঁ কলেজে চাকরি পেয়েছে, এখন 4 লাখ টাকা লাগিয়ে দিয়েছে, আর মাসে 50-60 হাজার টাকা দিচ্ছে। কি কারবার? বলছে সুদের কারবার, মানে 1 লাখে 25,000 পেয়েছে। খবর নিয়েছেন? মানে একটা মাস যাবে 25,000 এক্সট্রা আসবে, তাহলে 1 লাখ টাকা ইনকাম হচ্ছে। হ্যাঁ, চার চাকা ঘুরছে, ওকে দেখে কিছু কিছু লোক সালাম সালাম দিচ্ছে। বেটার জমার যে নমাজ পড়ে ওখানে দানা বলা সুধারে মানুষকে শ্রদ্ধা করো, মানে কি এমন ধরনের লোক?
খবরদার সব লোকের বাজারে দাঁড়াবে না। সালাম কেন করবে ওকে? জান্নাতের ভিতরে এমন মানুষ যাবে, অসহায় মানুষ, দরিদ্র মানুষ। আপনি বলেন তো সমস্ত এমন একটা লোক আছে, যদি সার্ভে করা যায় হতে পারে লোকটা একবারে নরমাল, যে লোকটা আদর্শবান, লোকটা এমনই ভালো লোক যে তার জীবন দিয়ে, জবান দিয়ে, মুখ দিয়ে কোনোদিন সালা বাই হয়নি। এমন একটা লোক যে লোকটা নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে এবং সৎ লোক, অপর কারোর নারীর দিকে তাকায় না, অপর কারোর জিনিসের প্রতি লোভ লালচ নাই। বাবাজি ভাই আমার, এমন একটা সরল, এমন একটা নম্রতা মানুষ, এমন একটা ভদ্রতা মানুষ, এমন একটা অসহায় মানুষ। বিশ্বনবী আমার বলছেন, আন ইবনে আব্বাস আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইত্তালাতু ফিল জান্নাতি ফারাইতা সারাহাল ফুকারা ওয়া তালাতু ফিন নারে ফারাইতা সারাহাল নিসা। আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি জান্নাতের দিকে দেখলাম, জান্নাতের দিকে নজর করলাম, জান্নাতে অসহায় গরিব দরিদ্র মানুষ, নম্রতা এবং অসহায় গরিব মানুষ জান্নাতে আছে। বিশ্বনবী বলছেন, আমি অসহায় মানুষ মানে দরিদ্র যারা গরিব শ্রেণীর মানুষ, তারা জান্নাতের ভিতরে আছে। আবার নবী আমার বলছেন, ফারাইতা সারাহালিহান নিসা, আমি জাহান্নামের দিকে দেখলাম, জাহান্নামে নজর করলাম, জাহান্নামে নারীরা বেশিরভাগ পড়ে আছে। মা বলেন আমার, কেন জাহান্নামে বেশি চলে গেলেন আপনারা? এবারে আপনাদেরকে কোরআন বলছি শুনে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারা'i হিজাবিন যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। আমার আল্লাহ বলছেন, ওরে পৃথিবীর মহিলারা, যা জিনিসের দরকার আছে, যা জিনিসের প্রয়োজন রয়েছে, তোমরা সরাসরি তোমরা ফিল্ডে তোমরা আসবে না, ডাইরেক্ট তোমরা ময়দানে চলে আসবে না। যা জিনিসের দরকার আছে তোমরা আড়াল থেকে খরিদ করো, আড়াল থেকে তোমরা চাও, আড়াল থেকে তোমরা মাগো। মা বোনেরাকে দেখবেন সমস্ত বলে না, ওরে যাহা jalsha এলো চতুর্দিকে লিপস্টিক লিয়া, কে আপনার মনে হয় দোকান, আপনাদের মার্কেট বসে হতে পারে দেখিনি, মার্কেট বসেছিল, আপনাদের আর খেয়াল করিনি ভাই, কোনো দুঃখ নেই, বসেছিল, ও দূরে দূরেও চলে যাবে। আরে এমনই জাম্মা মাটি তৈরি করতে পারলে। এ মা বোনেরা যদি jalsha জুলুস পায়, ওদের একবারে চুরি কিনা ব্যস্ত, হ্যাঁ লিপস্টিক কিনা, আমার আর jalsha র দিন ছাড়া দিন না। ঈদ আসবে, স্বামীটাকে বলবে না, হাজি জুবেদার বাপ শোনো না, কাল ঈদ হবে, ছেলে পিলে কাপড় তৈরি হলো, তো চলো তোমার আমার কাপড়টা নিবো। মা বলে সব চলে গেছে নাকি? আছে বলো না। আমি মনে মনে ভাবলাম যে হতে পারে আমাকে এক একটা দিয়েছেন নাকি আপনারা। হ্যাঁ জি, তোমার খালা বেটি বোনেরা, jalsha ইনশাআল্লাহ সাকসেসফুল হবে এবং আপনাদের সঙ্গে ব্যয়িত হয়ে যাবে ইনশাআল্লাহ। জীবনে আর এই jalsha শুনে মার্কেট জীবন করবেন না, মার্কেট করবেন না মানে আপনার বাড়িতে স্বামী আছে, স্বামীটাকে বলবেন ভালো মানুষ, যারা সব মেয়ে হবে, ভালো মেয়ে হবে, প্রত্যেকটা জিনিসের চিন্তা ভাবনা আছে। যদি চিন্তা ভাবনাই যদি না হয় আপনি মানুষ নন। চিন্তা ভাবনা করা দরকার। সকালে কি করব, কি কাজ করতে হবে, এটা প্রত্যেকটা মানুষের একটা মাইন্ড আছে। এমন আল্লাহ চিপ দিয়েছেন যে চিপটা আপনার জেহেনে আছে, কম্পিউটারে দাবছে, হ্যাঁ বলে আমি ফারাক্কা যাবো, ফারাক্কার টিকিট বাইর হচ্ছে তো হয়েছে। তো সবচাইতে বড় কিমতি দামি জিনিস আল্লাহ আপনার এই জেহেনে একটা চিপ দিয়েছে, এমন শক্তি দিয়েছে যে কম্পিউটার ফেল আছে। আলহামদুলিল্লাহ পড়ে কম্পিউটার ফেল আছে। কম্পিউটার তো পরে, এখান থেকে না রিমোট আছে ভাই, এখান থেকে না চালু হচ্ছে। আর এই জেহেন বলছে একটা পাগলা রাস্তা দিয়ে চললে পাগলা মনে করে আমি তো পাগল, আমাকে ভুক লাগলে, আমাকে খিদা লাগলে, রাস্তার কোনো খাবার পড়ে থাকলে খাবারটা কুড়িয়ে খেয়ে নিব। একটা ভালো মানুষ রাস্তা দিয়ে চলবে, লোকটা কিন্তু খাবে না, কারণ সেটা পাগলা মানুষ নয়। কারণ খাবারটা হতে পারে নোংরা খাবার আছে, এই খাবারটা ভালো খাবার নয়। কারণ একটা ভালো মানুষের ভিতরে পার্থক্য হয়ে গেল, তাহলে একজন খাবা একজন পাগল, তার একজন ভালো মানুষ, এদের ভিতরে পার্থক্য হয়ে গেল। যেটা মানুষ পাগলা হলো, লোকটার হিসাব পাতি, তার হিসাব আর লাগবে না, লাগবে না, কারণ পাগল হওয়াটা জান্নাতের ভিতরে চলে গেল। আর আপনি পাগল নয়, আপনি দিমাগওয়ালা মানুষ, আপনার আল্লাহ আপনাকে বুদ্ধি দিয়েছে, আপনাকে আল্লাহ দিমাগ দিয়েছে, তাহলে আপনার হিসাব কিতাব হবে, আপনার বিনা হিসাবে চলা যাবে না। মরার পর হিসাব দিতে হবে। পাগল বলে গন্তি করলে আল্লাহ বলে তুমি তো পাগল ছিল, তুমি তো বিচক্ষণ, তুমি যা করেছো না, আজকে আমি তোমার পোল খুলে দিচ্ছি, সব এক এক করে তন্ন তন্ন করে আপনাকে সব হিসাব দিতে হবে। লুকাবে মনে মনে ভাববেন, আল্লাহ রাত্রি বেলায় গভীর রাত্রিতে আমি বাড়িতে ছিলাম না বাবু, আমি যা ডাকাতি করার জন্য, ছিনতাই করার জন্য আল্লাহ রে আমি ফারাক্কা অমুককে আমি নেচে আমি লুকিয়েছিলাম, একটা লোককে ডাকাতি করতে যেয়ে আমি 2 লক্ষ টাকা পেয়েছি, ছিনতাই করেছি ওই গভীর রাত্রিতে। সেই দিন জমিন আল্লাহর কাছে সাক্ষী দিবে, কারণ সেই দিন তোমার ছুটিয়ে থাকবে না, পা তোমার খেলাফ হয়ে যাবে, হাত তোমার খেলাফ হয়ে যাবে, চোখ খেলাফ হয়ে যাবে, সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবই তোমার বিরোধ হয়ে যাবে, কারণ তোমার তবে
আসবে না। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলছে, বান্দারে, এ বান্দিরা তোমরা শুনে নাও, আমি কিয়ামতের দিন ময়দানে হাসরে আমি তোমাদের মুখে পট্টি মেরে দিব, তোমাদের মুখে আমি পট্টি মেরে দিব, তোমার হাত পা সবই তোমার খেলাফ কথা বলবে।
তখন মনে মনে ভাববেন মুখটা
খুলবে নাকি? আর চাক্কা চলবে না। যা করেছেন দুনিয়ার মাটিকে ওই মাটি এই মাটি করে দিয়েছেন। হ্যাঁ, মানুষকে কত না কত শক্তি দেখিয়ে মেরেছিলেন, বাপের নাম জবিয়ে দিবে, সেই দিন চাক্কা চলবে না, সেই দিন চাক্কা বন্ধ হয়ে যাবে। তাই আজকে বলতে চাইছি মা বোনেরা যারা বেঁচে আছেন, আমার বিশেষ করে মা বোনদেরকে বলবো, ছেলেরা আর মেয়েরা উভয় পক্ষে পৃথিবীর মাটিতে জীবন যাপন করে। একজন পুরুষ মনে মনে ভাবছে, সমাজপুরে একজন পুরুষ মনে মনে ভাবছে, অপরের বেটিকে দেখাটা হতে পারে নেকির কাজ, অপরের মেয়েকে দেখাটা নেকির কাজ মনে মনে ভাবছে। এবং ওই সমাজপুরে একটা মেয়ে বলছে, অপরের পুরুষ অপর ছেলেকে দেখাটা হতে পারে সওয়াবের কাজ, নেকির কাজ। কিন্তু না বাবাজি ভাই আমার, আমার মা বোনেরা শুনুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আমার আল্লাহ বলছে, ওরে পৃথিবীর পুরুষেরা, পৃথিবীর পুরুষেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা যখন জমিনে চলবে, তোমরা যখন জমিনে হাঁটবে, তোমাদের চোখের যেন দৃষ্টি নিচে থাকে, তোমাদের চোখের জ্যোতি যেন নিচে থাকে। আর তোমরা কি করবে? তোমরা নিজের সালামটা হেফাজত করবে। আমার আল্লাহ বলছে, তোমরা যা জমিনে করো, আমি সমস্ত জিনিসের খবরখানা আমি আল্লাহ জানতে পারি।
ছেলেরা বড় বড় চোখ করে ভাই
আম্মা ফাইজার গাড়ি লিয়া,
কে আপনার বুলেট গাড়ি নিয়ে বাপ মাকে
খেপা করে ছেড়ে দিলে। হ্যাঁ, এখনকার সেলুন উঠেছে দাদা, কি বলবো দুঃখের বিষয়। সেলুন বুঝেন তো, লাভের চুল করে রেখেছে। একটা ছেলেকে দেখছি হঠাৎ করে একটা সেলুন খুলেছে আমাদের পাকুড় যেতে। আমি বলছি এই সেলুনটা খুব একবার চিকন চাকন লাগছে রে। মেরে মানুষ সেলুন লাপিত খুলেছে, লাপিতের দোকান খুলেছে দেখেছি, হতে পারে চারটা ভাঙা, না হলে টুল আছে, না তো একটা পিঠে আছে। এত কেমন সেলুন রে, একবার এসি লাগা, ওই চুল কাটানি খালি 500 টাকা নিচ্ছে। ওই চুল কাটানি 500 টাকা, চুল কাটানি 500 টাকা মেরে টাকা। হে বলে এই তো 10টা 5টা কাস্টমার পেতে গেলি তো হয়ে যাবে। বলে সব কি বলবো মৌলানা, এই যে চুল কাটা দেখেছেন সেলুনটা, যে এক একটা ছেলে ধর্মিক হোক চাই আর ধর্মিক বলা হোক, মানে মুসলমানের ঘরে হোক চাই বেগাই মুসলমানের ঘরে হোক, মানে চুল কাটছে রে ভাই, কলজাতে লাগছে, চুল নেই সব উড়িয়ে দিয়েছে। হঠাৎ দেখছি খানতে খেয়েছে, কি যে ওর মজা বুঝতে পারি না। ছেলে পিলেকে জানা দেখছি খালি কিরকিরি করছে।
আরে কেমন কেমন লাগছে রে। এটা গেল তো চুল যা গেল গেল বুঝতে পারলেন, এটা দেখছি মাঝখানে ফুল প্যান্ট ফাটা, ই আবার জ্বালা, মানুষ মাঝখানে ফুল প্যান্ট ফাটা। তা আমি বলছি হ্যাঁ ফুল প্যান্ট কিনে দেওয়ার গেলি ভাতিজা, তোর বাপ টাকা দিয়ে 1500 2000 টাকা তো এরকম করে ফুল প্যান্ট রে চাচা। বলছে চাচা তুমি কি আর বুঝবে, এখন কোম্পানি এটাই বের করে, এটাই মার্কেটে চলছে, মানে বাপ খাবার বানিয়ে দিচ্ছে, বুঝতে পারবেন। কি আর বলবো, চশমাটা এখন চোখে দরকার পড়ে, যদি জ্যোতি কম থাকে চোখে না সুঝে, তো চশমা দিচ্ছে ভাই এইখানে, ই এক স্টাইল। ছেলেরা মনে মনে ভাবে আমার বাপের কাছ থেকে যতগুলো মাল আমি কিনে নিব, আমার জীবনের লাইফে আমি যা রং তামাশা করব, আমি যা ফুটানি করব, আমার বাপ কিছু বলতে পারবে না, পারবে না। কারণ আমার বাপের কাছ থেকে আমি আজকে হোন্ডা মোটর সাইকেল রেখে দিয়ে আমি আম্মা ফাইজারটা বাইর করলাম, আমি বুলেটটা বাইর করলাম, আর বুলেট বাইর করে আমি সমসপুরের ভিতরে একবার চক্কর মারলে হতে পারে 10টা মেয়ে আমাকে দেখবে। আর আমার ফিগারটা সাদা, আমার ফিগারটা না নকশাটা ভালো, আর আমাকে কত মেয়ে আমাকে দেখবে, আর আমার যত মেয়ে দেখবে আমার সঙ্গে গল্প গুজব হবে। এর মতো আর চেহারা বাদ, এর মতো টাকা পয়সাওয়ালা হতে পারে স্বামী পাওয়া যাবে না।
আছে না? না দুঃখ নিবেন না, মানে জ্বরে চলে যাচ্ছি।
এবার ওই মেয়েটা, ওই যে মেয়ে বোরখার গায়ে না, চোখকে বড় বড় করে দেখছে, মা বোনেরা মনে মনে ভাবছে কি হবে,
ও লোকের টাকা আছে দেখে নি,
ও রাস্তা দিয়ে হাঁটছে, ছেলে ও রাস্তা দিয়ে হাঁটছে, উভয় দুজনে দোষী, ঠিক না ভুল বলে? আচ্ছা ওই যদি ছেলেটা ওই মেয়েটা যদি সতর্ক থাকে, আশা করা যদি বোরখার উপরে যদি থাকে, তাকে তো দেখবে না,
মেয়েটা সাদা না মেয়েটা কালো
পাবে। আমাদের মাদ্রাসায় আশা করি আমাদের মৌলা সাহেব আছে ইমামনগরে, মেয়েরা হতে পারে বোরখার উপর দিয়ে পড়তে আসে, আলহামদুলিল্লাহ। জি আপনার মাদ্রাসা আসে না, তো আমাদের এলাকায় যদি মাদ্রাসা দেখি মেয়েরা আসে, ও জানি না আপা কি শিক্ষিকা না শিক্ষক না এটা ছাত্রী, বুঝতে পারে। খালি যদি এখান থেকে গেল হতে পারে সালাম কালাম দিয়ে চলে গেল। তা আমি জানি না, বলছি মৌলানা আপনি চিনতে পারেন না কে বলছে? আমি কেমন করে চিনবো রে? বলছে আমি অমুকের মেয়ে। ও আচ্ছা ঠিক আছে, কথা বলে দিলাম। ও আপা বুঝতে পারা যাবে শিক্ষিকা না এটা ছাত্রী, কিছু পার্থক্য বোঝা যাবে ওখানে উপরে। একটা মহিলা যখন বাড়ি থেকে বাইর হয়, এরা জানে না, মনে মনে ভাবছে ওরে বোরখা কি পিনে যাব, বোরখা পিনে গেলে তো কোনো ছেলে পিলে দেখবে না আমাকে, তার জন্য বোরখা দরকার পড়ে না। হাদিসের পাতায় নবী বলছেন,
عن ابن مسعود عن النبي صلى الله عليه وسلم المرأة عورة فإذا خرجت استفى الشيطان। বিশ্বনবী বললেন, কোন মহিলা বাড়ি থেকে যখন বাইরে হয়, বাড়ি থেকে যদি কোন মেয়েরা বা মেয়েটা বাইরে হয়, সেই মেয়েটার শরীরে যদি বোরখা না থাকে, উলঙ্গ হয়ে যদি আসে, ওই মহিলাটা সকাল সুরাক্ষার কেমন হয়ে যায়, সৌন্দর্য প্রকাশ করার জন্য কত রকমের কেমিক্যাল ইস্তেমাল করে, লিপস্টিক মারে, কুমকুম মারে, আর সান মারে, আর চুড়ি পিনে। আমার মা বোনেরা সাজন কুজন করে আসে, আর ঝুমঝুম মালা পিনে, আর ঝুমঝুম তোড়া পিনে, এবারে ঝুমঝুম চুড়ি পিনে আমার মা বোনেরা ডিজাইন দিয়ে রাস্তার উপরে হাঁটে। একটা অপর পুরুষ বলে, কে রে এত সুন্দরী মেয়ে? কারণ ওখানে তো সুন্দরী মেয়ের কাছে কেউ নাই, কারণ সুন্দরী মেয়ের কাছে শুধু ইবলিস তৈরি হয়ে আছে। কারণ তোমার ফিগারটাকে আমি প্রকাশ্য করে দিব, আর অপর পুরুষ তোমার দিকে ধাবিত হয়ে যাবে। কারণ তোমার সঙ্গে জীবনে খারাপ কাজটা হয়ে গেলে আমি শয়তান, আমি লাভবান হয়ে যাব। কারণ তোমাকে পাপ করাটা এটা আমার কাজ, তোমার পাপ হয়ে যাবে, আমি সাকসেসফুল হয়ে গেলাম। কারণ ওই মহিলাটা জানতে পারে না, একজন মহিলা যখন বেপর্দা হয়ে বাড়ি থেকে আসে তখন ইবলিস শয়তান তার কালার তৈরি করে দেয়।
ছেলে পিলাকে দেখেন মোবাইলে তুলবে, আমার মতো লোককে সাদা লাগবে, বাপরে বড় কামরুজ্জামান কত ধরো হে, দেখেছেন মোবাইলে? বিশাল ব্যাপার। ওরা সাদা কালো মেয়ে, কিন্তু মানুষের ছবিতে যদি আপনার ক্যামেরাতে সাদা হতে পারে, ইংলিশ তো আল্লাহর কাছ থেকে পাওয়ার কেড়ে নিয়েছিলেন। আল্লাহর কাছে তিনটা জিনিস চেয়েছিলেন যে আল্লাহ তুমি আমাকে তিনটা শক্তি দিও। আল্লাহ বলছে তা দিলাম। যারা মুমিন মোমেনা হবে, যারা ইমানদার হবে, আল্লাহ হবে,
তারা শয়তানের দলে যাবে না। সাবধানে থাক আর সাবধানে থাক, কিয় নারী পর্দার আড়ালে, আর সাবধানে থাক, কিয় নারী পর্দার আড়ালে। শোনো নারী, শোনো নারী হাদিসের কথা, আর না লইবে মনে ব্যথা। শোনো নারী, শোনো নারী হাদিসের কথা, আর না লইবে মনে ব্যথা। বেপর্দা হলে যাবে মা বোন, বেপর্দা হলে যাবে আর জাহান্নাম তলে। আর সাবধানে থাক, আর সাবধানে থাক, কেউ নারী পর্দার আড়ালে, আর সাবধানে থাক, কেউ নারী পর্দার আড়ালে। নানা রকম আর নানা রকম বাহানা করে আর স্বামীদেরকে রাখে ঘরে, নানা রকম বাহানা করে আর স্বামীদেরকে রাখে ঘরে। আর ভালো লাগে না জি না, আর ভালো লাগে না তাদের মার্কেটে না গেলে, আর ভালো লাগে না তাদের পার্কে না গেলে। আর সাবধানে থাক, আর সাবধানে থাক, কেউ নারী পর্দার আড়ালে, আর সাবধানে থাক, কেউ নারী পর্দার আড়ালে। মেনে চলো আল্লাহর কানুন, তবে তুমি বাস্তবায়ন। আর ফাতেমারি জিহাদ, আর ফাতেমারি সাথে তুমি জান্নাতের রবে, আর ফাতেমার সাথে তুমি জান্নাতে রবে। আর সাবধানে থা, আর সাবধানে থা, কেউ নারী পর্দার আড়ালে, আর সাবধানে থা, কেউ নারী পর্দার আড়ালে। সৃষ্টি সেরা জাতি নারী, আর হিসাব নিবে যাতে পারি। কি জবাব দিবে তুমি জিহা, কি জবাব দিবে তুমি হাসরের কালে? আর সাবধানে থা, আর সাবধানে থা, কেউ নারী পর্দার আড়ালে, আর সাবধানে থা, কেউ নারী পর্দার আড়ালে। মা বোনেরা, পর্দার কথা কেন বলা হলো? আমার মা বোনেরা পর্দা হারিয়ে দেবে, পর্দা যদি না মানে আমার মা বোন তুমি জাহান্নামে চলে যাবে। এ মা বোনেরা, আমার আল্লাহ কোরআনে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লিল মুমিনাতি ইয়াগহুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। আল্লাহ বলছে, নবী বলে দাও, সমস্ত মেয়েরা যখন বাড়ি থেকে বাইর হবে, সমস্ত নারীরা যখন বাড়ি থেকে বাইর হবে, তাদের চোখের যেন দৃষ্টি নিচে থাকে, তারা নিজের মেঘাটা নিচে রাখে। আমার আল্লাহ বলছে, নবী বলে দাও, সমস্ত মেয়েরা বাড়ি থেকে যখন বাইর হবে তখন যেন তাদের চোখে দৃষ্টি যেন নিচে থাকে। আর তারা কি করে? নিজের শরমগার যেন হেফাজত করে, নিজের শরমগার হেফাজত করে। এবং তোমাদের শরীরটাকে তোমরা প্রকাশ্য করে দিও না, তোমাদের সৌন্দর্যটাকে তোমরা প্রকাশ্য করে দিও না। আল্লাহ বলছে, আল্লাহ বলছে, নারীরে, যখন তোমরা পৃথিবীতে চলবে, তোমরা বুকের উপরে ওড়নি দিয়ে দাও, পট্টি দিয়ে দাও, বোরখা দিয়ে দাও, তারপরে তোমরা চলাফেরা করো। বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া বলছে উল্টো দিকে, বলছে উল্টো দিকে। ছেলেরা সব, ছেলেরা লিখতে বসে চিন্তা করি, আর লিখতে বসে চিন্তা করি লোকে কোন দিক থেকে। বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া বলছে উল্টো দিকে, বলছে উল্টো দিকে। ছেলেরা সব প্যান্ট করে, ছেলেরা সব প্যান্ট পরে হাঁটতে যায় মাটি, আর মেয়েরা সব প্যান্ট করে, মেয়েরা সব প্যান্ট করে হলো তেলের টিটি। বর্তমানে যুগের হাওয়া, বর্তমানে যুগের হাওয়া বলছে উল্টো দিকে, বলছে উল্টো দিকে। আমার মা বোনেরা শুনুন, যেসব নারীরা বেঁচে আছেন, আমার নবী বিশ্ব নবী বললেন, আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল হায়া মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাতে। যেসব মহিলাদের হায়া নাই, হায়া হচ্ছে ঈমানের অঙ্গ, যেসব মহিলাদের ভিতরে হায়া শরম থাকবে না, সেই মহিলা জীবনে জান্নাত যেতে পারে।
না। হায়া হচ্ছে একটা ইমানের অঙ্গ, যার ভিতরে হায়া থাকবে, যার ভিতরে শরম থাকবে, সেই মহিলা জান্নাতে যাবে। আমার মা বোনেরা যারা দুনিয়ায় বেঁচে আছেন, যারা ফাতেমা হতে চান, যারা আয়েশা হতে চান, যারা খাদিজা হতে চান, যারা উম্মে কুলসুম হতে চান, যারা রোকেয়া হতে চান, যারা জাইনাব হতে চান, যারা আসিয়া হতে চান, আমার মা বোনেরা ওই মতো নারী হতে হবে। এ মা বোনেরা, আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী বিশ্বনবীজির বিবির নাম ছিল আয়েশা, আর আল্লাহ রাসূলের স্বামীর নাম ছিল আসমা। এ মা বোনেরা আমার, আল্লাহর নবী তিনি একদিন খেজুরের বাগান থেকে আসছেন, আস্তে আস্তে আসমার সঙ্গে আল্লাহ রাসূলের স্বামীর সঙ্গে দেখা হলো। বিশ্বনবী বলছে, আসমা রে, কোথায় যাবে পায়দা, তুমি হেঁটে যাবে আসমা, তুমি আমার পিছনে চলে না। আসমা বললে, ওগো নবী, আপনি দিনের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী গো, আমি আপনার পিছনে চলে গেলে আপনি আমার জিজাজি, আপনি আমার দুলা ভাই, আল্লাহ নবী আপনার পিছনে চলে গেলে আমার স্বামীর কিয়ামত হয়ে যাবে। আল্লাহ নবী চলতে পারলাম না। আমার মা বোনেরা একটু ভালো করে শোনা। হায়রে আসমা, বিশ্ব নবী জানতে পারার পরে আল্লাহর নবী সর্বজান আমার আসমা গল্প করতে আরম্ভ করলেন। আসমাকে বলে, আসমা রে, যে নবী সারা বিশ্বের নবী, তো জাহানের নবী, আসমা আমার স্বামীর উপরে, আমার ভাইয়ের উপরে চলে নিলে আমার কোনো মনে দুঃখ আসতো না, কষ্ট আসতো না। কি এমন একজন বিশ্বাস আল্লাহ বেছে নিয়েছিলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার রব্বুল আলামিন নবীকে বেছে নিয়েছিলেন। এ মা বোনেরা, আজকে জিজাজির সঙ্গে তারা পার্কে যায়, যায় কি যায় না বলে? জিজাজি বুঝেন না বা আপনি জিজাজি দুলা ভাই বাতাটা নেই, স্বামীটা নাই, কামে গেছে রামপুরা, বম্বে কামে গেছে, জিজ্ঞাসা করে না। দুলা ভাই এলো, চলে গেল, সে কোথায়? পার্কে ঘুরতে। স্বামীর খেয়ানত হলো কি হলো না? আপনারা দেখেছেন অনেকগুলো মা বোনদেরকে দেখবেন, দেওর বুঝেন তো, দেওর বাপরে কি মজার গল্প, হাজি ভাই, মুরজি ভাই, হাজি ভাই, বসো পাশে গল্প কর, কঠিন মজা। এ কিন্তু বুঝে না মা বোনেরা, এরা বুঝে না দেওরকে নিয়ে মজার গল্প করি, দুলা ভাইকে নিয়ে মার্কেটে যায়। মা বোনেরা, আল্লাহ নবীর হাদিস স্পষ্ট নবীজি বলছেন, অনুপতি আমরিন ওয়া অনুপতি আমরিন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইয়াকুম আদ-দুখুল আলা an-নিসা'i ফাকালা রাজুলুন মিন আনসার ইয়া রাসূলুল্লাহ আফারাইতাল হামওয়া ক্বালা আল-হামুল মাউত। আল্লাহ নবী বলছেন, তোমরা হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, তোমরা সতর্ক হয়ে যাও, তোমরা সতর্ক থাকো। আল্লাহ রাসূলকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেন দেওয়ারটা কি জিনিস? আল্লাহ রাসূল বলেন দেওয়ারটা কি জিনিস বলেন? বিশ্বনবী বললেন দেওয়ারটা হলো বিষাক্ত সাপ, কারণ দেওয়ারটা এমনই সাপ তোমাকে কামড় দিয়ে দিবে, তোমার জিন্দেগি শেষ করে দিবে। হবে তার দেওরকে পাশে নিয়ে বসে বসে গল্প করবে না।
কত মা বোন আছে দেওরের
সঙ্গে গল্প, ভাসুরের সঙ্গে গল্প, কিন্তু বিশেষ করে দেওরটাকে হালকা মনে করে। বাপের শ্বশুরকে দেখে মাথায় কাপড় দিবে, ভাসুরকে দেখে মাথায় কাপড় দিবে, আর দেওরকে পাশে নিয়ে গল্প করে। আমাদের সমস্ত মা বোনেরা ভালো নাকি? হ্যাঁ, ডাইরেক্ট খালেদা ভাই যদি বিহা পেলে আল্লাহু আকবার, খালি ঢোল বাজার লাগে। এখন ডান্স করছে, বুঝতে পারলে নারীরা ডান্স করছে। কি রে ভাই খালেদার ভাইয়ের বিহা বৌদি মাথায় লাগে, গীত গাবে, গীত তো উঠে গেছে, তাও মাঝে মাঝে গীত হয় বিয়ে বাড়িতে, মাঝে মাঝে গীত হয়, মানে গীত কেমন বলছে উঠে গেছে না, ওটা ভুলে ওটা বাপদা থেকে চলে আসছে, ওই বাপদা থেকে গীত আসছে, ওটা করবে, ও ডান্স হচ্ছে, যা হচ্ছে বাজনা বাজুক। মা বোনরা যদি খালেদা ভাইয়ের বিয়ে পেলায় ও স্বামীটাকে জিজ্ঞাসা করবে না, করবে? হাজি উমুকের বাপ আব্দুল রহমানের বাপ, তুমি তো কলকাতা কামে গেছো, আসবে কখন? ওখানে তো খালেদা ভাইয়ের বিয়ে আছে।